আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। সো এখানে অনেকগুলো পদসংখ্যা আছে, কিন্তু আপনার যে কোনো একটাতে চাইলে কিন্তু আবেদন করতে পারেন। এটাতে কিন্তু অনেক মোটামুটি ভালো আছে জবটা, তো চাইলে কিন্তু আপনারা আবেদন করতে পারেন। যারা নয় নবম থেকে ষোলোতম বিশতম গ্রেডের মধ্যে যারা জব রিলেটেড ভিডিও খুঁজে থাকেন তাদের জন্য এই ভিডিওটা আশা করি দেন বেটার একটা কাজ করবে। তো আপনারা এখান থেকে বিষয়টা দেখে নেবেন, এখান থেকে আবেদনের প্রসেসটা দেখে নেবেন, এখান থেকে বিষয়গুলো দেখে নিলে আশা করি আপনি বিষয়টা বুঝতে পারবেন। তো আমরা প্রথম থেকে দেখবো বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি commission, University Grants Commission of Bangladesh, Agargaon, Sher Bangla Nagar, Dhaka বারোশো সাত। তো এখানে বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের নিম্নবর্ণিত শূন্য পদসমূহে নিয়োগের উদ্দেশ্যে বাংলাদেশি যোগ্য নাগরিকদের নিকট হতে আবেদনের জন্য আহ্বান করা হচ্ছে। অর্থাৎ এটাতে বাংলাদেশের সকল জেলার সকল প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবে, এখানে কোনো ধরনের জেলা উল্লেখ করা নাই। সো এটাতে কিন্তু আপনি নিজেও আবেদন করতে পারবেন। সো তার আগে আমি বলে নেবো, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটাতে অবশ্যই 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 সাবস্ক্রাইব করে রাখবেন। সকল ধরনের জব রিলেটেড ভিডিও আপলোড করি সবার আগে, পাশাপাশি জবের জন্য যখন এস এম এস আসে পরীক্ষার জন্য তখন কিন্তু আমরা শর্ট সিলেবাস, কমন সিলেবাস, বিগত সালের প্রশ্ন সকল কিছু কিন্তু আমি আপলোড করি এই চ্যানেলের মাধ্যমে। আশা করি আপনি এখান থেকে বেশ ভালো একটা আপনি কমন পেতে পারেন। তো আমরা এখান থেকে দেখবো যে বিষয়গুলো, এখানে এগারোটা সিরিয়ালে অনেকগুলো পদসংখ্যা আছে। এখানে আমরা দেখবো সহকারী সচিব, সহকারী পরিচালক বেতন স্কেল হচ্ছে নবমতম গ্রেডের বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার টাকা, পনেরো জনকে নিয়োগ দেওয়া হবে। তো তার আগে বলেনি সবগুলো পদের জন্য কিন্তু বত্রিশ বছর পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। দুই নম্বরে অ্যাকাউন্টস অফিসার, বেতন স্কেল হচ্ছে বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার নবম গ্রেডের, এটাতে কিন্তু আপনার একজনকে নিয়োগ দেওয়া হবে। বাজেট অফিসারে নবম গ্রেডের একজনকে নিয়োগ দেওয়া হবে। অডিট অফিসারে নবম গ্রেডের একজনকে নিয়োগ দেওয়া হবে। সহকারী প্রকৌশলী সিভিলে নিয়োগ দেওয়া হবে একজন, সহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যালে নেওয়া হবে একজন, মেকানিক্যালে নেওয়া হবে একজন। অর্থাৎ এই যে সিভিল, মেকানিক্যাল এবং ইলেকট্রিক এই তিনটে পদের জন্য আপনাকে ডিপ্লোমা থেকে অথবা কোনো একটা ট্রেড কোর্স প্রতি সরকারি প্রতিষ্ঠান থেকে অথবা আপনার স্বীকৃতি স্বীকৃতি প্রতিষ্ঠান হতে আপনাকে সিভিলে আপনার দক্ষতা থাকতে হবে, ইলেকট্রিক্যালে দক্ষতা থাকতে হবে, মেকানিক্যালে দক্ষতা থাকতে হবে। শুধু দক্ষতা না, অবশ্যই আপনাকে সার্টিফিকেটও থাকতে হবে, যেহেতু সরকারি চাকরি সার্টিফিকেট অ্যালাউ করতে হবে। সো ওই জন্য আপনার যারা এই তিনটা পদের জন্য যাদের এগুলো সার্টিফিকেট আছে, দক্ষতা আছে, তারাই শুধু এগুলোতে আবেদন করতে পারবেন নবম গ্রেডের জব। তারপর আমরা এখান থেকে দেখবো বিষয়গুলো। অষ্টম নম্বরে যেটা আছে সহকারী নেটওয়ার্ক সিকিউরিটি ইঞ্জিনিয়ার নবমতম গ্রেডের একজনকে নিয়োগ দেওয়া হবে। অফিস সহকারী কাম কম্পিউটার টাইপিস্টকে নিয়োগ দেওয়া হবে আটজন। তো অফিস সহকারীতে যারা কাম কম্পিউটার, যারা অর্থাৎ কম্পিউটার অপারেটর পদে চাকরি খুঁজে থাকেন তাদের জন্য এটা একটা ভালো ওয়ে আমি আশা করি মনে করি। তো এটাতে কিন্তু আটজনকে নিয়োগ দেওয়া হবে ষোলোতম গ্রেডের। গাড়ি চালককে নিয়োগ দেওয়া হবে হচ্ছে তিনজনকে, অফিস সহায়ককে নিয়োগ দেওয়া হবে পাঁচজনকে। সো যে যেটাতে আবেদন করবেন আবেদন করতে পারেন। তো আবেদনের প্রসেসটা আমরা এখান থেকে দেখে নেব। নির্ধারিত ছকে চাহিত তথ্য ও কাগজপত্র প্রদান সহ আগাম আগ্রহী প্রার্থীদের পৃথক আবেদনপত্র কমিশনের সচিব বরাবর ডাকযোগে অথবা সরাসরি ডাকযোগে অথবা সরাসরি আগামী এগারো নয় দুই হাজার পঁচিশ তারিখে পর্যন্ত অফিস চলাকালীন সময়ের মধ্যে বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন, আগারগাঁও, শেরেবাংলা নগর, ঢাকা এই ঠিকানা পৌঁছাতে হবে। অর্থাৎ আপনাকে এই বিষয়গুলোকে আপনার এখানে যত যে ডকুমেন্টগুলো আছে, আপনি কোন পদে আবেদন করবেন, আপনার যে তথ্যগুলো আছে সেই তথ্যগুলো পূরণ করে আপনাকে খামে ভরে আপনাকে যে কোনো একটা কুরিয়ারের মাধ্যমে অথবা সরাসরি আগারগাঁও যে তাদের যে অধিদপ্তর বা প্রতিষ্ঠানটি আছে সেই প্রতিষ্ঠানের ঠিকানা কিন্তু আপনাকে পৌঁছে দিতে হবে। তো আবেদনপত্র দাখিল সংক্রান্ত তথ্য, ছক শর্তাবলী ও প্রয়োজনীয় বিস্তারিত নির্দেশনা সংবলিত পূর্ণাঙ্গ নিয়োগ বিজ্ঞপ্তিতে কমিশনের ওয়েবসাইটে পাওয়া যাবে। অর্থাৎ এই আবেদনের জন্য আপনাকে একটা ফর্ম ডাউনলোড করতে হবে। সেই ফর্মে আপনার নাম, পিতার নাম, মাতার নাম, যে যে যাবতীয় যে তথ্যগুলো লাগে আর কি, ফল তথ্যগুলো, ফুল রেজিস্ট্রেশনগুলো একটা সিভির মতো আর কি, সেটাও আমি নিচে দেখাচ্ছি, সেটা কিন্তু আপনাকে ডাউনলোড করতে হবে। সেই ডাউনলোডটা আপনাকে প্রিন্ট করতে হবে, প্রিন্ট করে কিন্তু আপনাকে ওই তথ্যগুলো নিজ হাতে লিখতে হবে। দেন লিখার পর আপনার যে ডকুমেন্টগুলো আছে, ছবি ইত্যাদি ইত্যাদি যে কাগজপত্রগুলো লাগে, এগুলো কিন্তু আপনাকে এক জায়গায় করে প্রিন্ট গ্রাফ করে আপনাকে কিন্তু পাঠিয়ে দিতে হবে। তো ডাউনলোড সেবা বক্স নামে চাকরির বিজ্ঞপ্তি, অর্থাৎ আপনার একটা আমি নিচে দেখাবো, এই যে এখানে একটা থাকার কথা, এই যে এই যে এই যে এটা এটা আপনাকে ডাউনলোড করতে হবে। এই ডাউনলোড করে এখানে আপনার সব তথ্যগুলো আপনাকে পূরণ করে আপনাকে কিন্তু এটা পাঠাতে হবে ওই যে ঠিকানায়। তো এখান থেকে আমরা বিষয়গুলো দেখলাম। এরপর আমরা এখান থেকে দেখবো এই যে এখানে আবার ওই নিয়োগটা সুন্দর করে দেওয়া আছে, এখানে এই যোগ্যতাগুলো দেওয়া আছে। আপনারা চাইলে একটা কাজ করতে পারেন, সেই বিষয়টা হচ্ছে আমি আপনাদেরকে দেখাই, এক মিনিট, ওয়ান মিনিট, কই গেল এটা, এই যে এখানে আছে। তো আপনাদের হাতে থাকা পিসি, ল্যাপটপ, কম্পিউটার, যার যে ডিভাইসটাই আছে, আপনি গুগল অথবা ক্রোম ব্রাউজারে আসবেন, আসার পরে লিখবেন ইউজিসি, আবার বলি ইউজিসি গভ বিডি, এটা লিখলে আপনার একটা প্রথমে একটা ওয়েবসাইট আসবে, সেই ওয়েবসাইট থেকে আপনি ডাউনলোডও করতে পারবেন, ওখান থেকে আপনি ফর্মও পাবেন, সব কিছু আপনি জানতে পারবেন। তো এখান থেকে আপনি সার্কুলারটা ডাউনলোড করে নিয়ে কিন্তু আপনি বিস্তারিতগুলো, এগুলো কোন পদে কী রকম যোগ্যতা বা বিষয়গুলো এখান থেকে আপনি সুন্দর করে দেখতে পারেন ওয়েবসাইট থেকে। যদি কারো সমস্যা হয়, ডাউনলোড করতে না পারেন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন, অবশ্যই আপনাদেরকে আমরা দিয়ে দেবো এই লিঙ্কটা, অথবা আমরা এখান থেকে লিঙ্কটাও ডিসক্রিপশন ডিসক্রিপশনে দিয়ে রাখবো। এবং পাশাপাশি বলবো এখনও যদি সাবস্ক্রাইব করে না রাখেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আপনি কিন্তু আমাদের মাধ্যমে জানতে পারবেন বিষয়গুলো। তো এখান থেকে আমি বলবো এরপরে যে এখানে বিষয়টা যে আপনার এখানে সব তথ্যগুলো সুন্দর করে পূরণ করবেন। পূরণ করার পর এখানে যে বিষয়গুলো দেওয়া আছে সেই বিষয়গুলো আপনি এখান থেকে দিবেন। কি কি লাগবে এখানে আমি একটু বলে দেই। জীবন বৃত্তান্তের ছকটা পূরণ করতে হবে, তারপরে আপনার এখান থেকে এক থেকে আট নং ক্রমিকের জন্য দুইশো টাকা, নয় থেকে দশ নং ক্রমিকের জন্য এগারো টাকা মূল্যের পে অর্ডার ব্যাংক ড্রাফট অফারের যোগ্য কিন্তু আপনাকে দিতে হবে। সদ্যতলা পাসপোর্ট সাইজের তিন কপি ছবি, সকল শিক্ষাগত পাসের সনদের প্রশংসাপত্রের সত্যায়িত ফটোকপি দিতে হবে, অভিজ্ঞতা সনদপত্র দিতে হবে, নিজ জেলার সমর্থনে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, মেম্বার সরি চেয়ারম্যান, পৌরসভা চেয়ারম্যান, সিটি কর্পোরেশনের ওয়ার্ড কমিশন ওয়ার্ড কমিশনের কর্তৃক প্রদত্ত জাতীয়তার সনদপত্রের সত্যায়িত ফটোকপি দিতে হবে, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে প্রাপ্ত ডিগ্রির ক্ষেত্রে সেই ফটোকপি দিতে হবে, মুক্তিযোদ্ধা শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের জন্য ক্ষুদ্র নিরীগোষ্ঠী অথবা শারীরিক প্রতিবন্ধী অথবা তৃতীয় লিঙ্গের প্রার্থীদের ক্ষেত্রে সংশ্লিষ্ট মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত সনদের সত্যায়িত ফটোকপি লাগবে। তো এই বিষয়গুলো কিন্তু আপনাকে লাগবে। এবং সাধারণ জ্ঞাতব্য যেটা, এখানে খামের উপর প্রার্থীর পদের নাম উল্লেখ করতে হবে। প্রাথমিক বাছাইকৃত প্রার্থীদের কর্তৃপক্ষের সিদ্ধান্ত সাপেক্ষে লিখিত অথবা ব্যবহারিক অথবা মৌখিক পরীক্ষা উল্লেখিত সকল ধরনের পরীক্ষা অবতীর্ণ হইতে হবে।
উত্তীর্ণ অবতীর্ণ অর্থাৎ উত্তীর্ণ হতে হবে। তো পরীক্ষা চাকরিরত প্রার্থীদেরকে স্ব স্ব নিয়োগকারী কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। বাংলাদেশের বিশ্ববিদ্যালয় বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনে কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে বয়সের শর্ত পর্যবেক্ষণ করা হবে। তো সরাসরি নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান কোটা পদ্ধতি অনুসরণ করা হবে। শিক্ষাগত যোগ্যতা চাহিদা চাহিত কোনো বিষয় তথা গোপন করা কিছু করা যাবে না, এই বিষয়গুলো দেওয়া আছে। বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন অসম্পূর্ণ অসত্য তথ্য যদি আপনি দেন তাহলে আপনার বিরুদ্ধে যথাযথ আইনি আইনানুগ ব্যবস্থা করা হবে এবং আপনার আবেদনটা বাতিল করা হবে। পাশাপাশি বলি আমি, অর্থাৎ আগামীকাল অর্থাৎ পঁচিশ তারিখে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে একটা নতুন নিয়ম জারি করা হয়েছে যে যত সংখ্যক আপনার সার্কুলার প্রকাশ করা হবে সেই সংখ্যক আপনার কিন্তু অপেক্ষমান তালিকায় রাখা হবে। অর্থাৎ আপনার এখানে মনে করেন পঞ্চাশ জনকে নিয়োগ দেওয়া হবে, এখানে মনে করেন পঞ্চাশ জনের পঞ্চাশ জনকে নিয়োগ দেওয়া হবে। তো এই পঞ্চাশ জনকে নিয়োগ দেওয়ার পর পাশাপাশি পঞ্চাশ জনকে অপেক্ষমান তালিকায় রাখা হবে গোপনীয়তার মাধ্যমে। এটা আপনাকেও জানানো হবে না কে অপেক্ষমান তালিকায় থাকবে, জানা না জানা থাকবে না। এটা হচ্ছে আপনার যারা উত্তীর্ণ হবে তার পরবর্তী যে পঞ্চাশ জন মেধাক্রম অনুযায়ী তালিকামান অপেক্ষায় থাকবে তাদেরকে অপেক্ষমান রাখবে। অর্থাৎ এখান থেকে কেউ যদি চাকরিতে জয়েনিং না করে, সকল চাকরির ক্ষেত্রে একদম সকল চাকরির ক্ষেত্রে এই বিষয়টা আর কি, কেউ যদি এটা হচ্ছে দশম থেকে দশমতম গ্রেড থেকে একদম বিশতম গ্রেডের জন্য। তো এখান থেকে মনে করেন আপনার কেউ চাকরিতে জয়েন করলো না অথবা কেউ জয়েন করার ছয় মাস পরে ছেড়ে দিল বা আট মাস পরে ছেড়ে দিল, সেক্ষেত্রেও কিন্তু তার পরিবর্তে স্থলাভিষিক্ত থেকে অপেক্ষমান তালিকায় যে ব্যক্তি আছে তাকে কিন্তু নিয়োগ দেওয়া হবে। সো এই বিষয়টা কিন্তু বলা হয়েছে এক বছরের জন্য এই অপেক্ষমান তালিকাটা থাকবে। তো এই বিষয়টা আমি জেনে রাখলাম। তো কারো কোনো সমস্যা হলে কমেন্ট বক্সে জানাবেন এবং আপনারা এই বিষয়ে এইভাবে আবেদন করতে পারবেন। সো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।